EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেই টপিকটি হচ্ছে মূল্যায়ন বা ইভ্যালুয়েশন। তো আমরা আজকে মূল্যায়ন সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমেই আমরা দেখব মূল্যায়ন শব্দের অর্থ কী। মূল্যায়ন শব্দের অর্থ হচ্ছে মূল্য আরোপ করার প্রক্রিয়া। কিসে মূল্য আরোপ করা? না শিক্ষার্থীর আচরণের ওপর মূল্য আরোপ করার প্রক্রিয়াকেই বলা হচ্ছে মূল্যায়ন। অর্থাৎ মূল্যায়নের মাধ্যমে আমরা কি আরোপ করি বা কি পরিমাপ করে থাকি? না শিশুর সর্বাঙ্গীন বিকাশ যেটা সাধিত হয় সেটার পরিমাপ করে থাকি আমরা মূল্যায়নের দ্বারা। এবার যদি সংজ্ঞা হিসেবে বলা যায় তাহলে আমরা কি বলতে পারি? না শিক্ষার্থীর দৈহিক, সামাজিক, আধ্যাত্মিক, নৈতিক ইত্যাদি পর্যায়ে যত রকম গুণাবলী আছে সেগুলি বিকাশ শিক্ষার মাধ্যমে সংঘটিত হয়েছে, সেগুলিকে সামগ্রিকভাবে যদি বিচার করা হয় সেটা একজন শিক্ষার্থীর আচরণের ওপর কি প্রভাব বিস্তার করছে তার মূল্য নিরূপণ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই আমরা বলে থাকি কি মূল্যায়ন। অর্থাৎ আমরা যদি মূল্যায়ন শব্দটার অর্থ একটু ভালোভাবে ভেঙে দেখি তাহলে আমরা বলতে পারি, দেখো, মূল্যায়ন সমান শিক্ষার্থীর বা শিশুর পরিমাণগত বিবরণ প্লাস আরোপিত মূল্য, অথবা আমরা কি বলতে পারি না শিক্ষার্থীর গুণগত বিবরণ, অর্থাৎ গুণ তার মধ্যে কি আছে, এই যে দৈহিক যে বিকাশের গুণ, বৌদ্ধিক যে গুণাবলী, সামাজিক গুণাবলী, আধ্যাত্মিক যেগুলো আছে সেটা প্লাস আরোপিত মূল্য। তাহলে বোঝা গেল যে মূল্যায়নকে আমরা কিভাবে ডিনোট করে থাকি। ব্যাস, এবার আমরা দেখব যে প্রাথমিক শিক্ষায় মূল্যায়নের প্রয়োজনীয়তা কি, কেন মূল্যায়নের প্রয়োজনীয়তা, মানে কি কি প্রয়োজন আছে মূল্যায়ন করার। তাহলে তো একটা ক্লাস থেকে এমনি অন্য ক্লাসে যখন মানে কোনো একজন শিক্ষার্থী উন্নীত হতো তখন তো এমনিই করে দেওয়া যেতে পারতো, কেন মূল্যায়নের দরকার পড়লো? এবার মূল্যায়ন তো শুধু পরীক্ষার খাতাতেই হয় না, আমরা যে একটা পারিপার্শ্বিক পরিবেশে বসবাস করছি আমাদের সর্বক্ষেত্রে কিন্তু শেখার অনেক কিছু আছে। আমরা প্রত্যেক দিনই প্রতিনিয়ত কিছু না কিছু শিখেই চলেছি, সমস্ত কিছুরই কিন্তু মূল্য আরোপ করা হয় বা মূল্যায়ন করা হয়। এবার শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের প্রয়োজনীয়তা কি আমরা সেটা দেখব। প্রথমেই দেখো বলছে শিক্ষার্থীর জ্ঞানমূলক বিকাশে সহায়তা করা। যেহেতু একজন শিক্ষার্থী পড়াশোনা করে তাই তার প্রথম যে স্তর সেটা কি না শিক্ষা বিষয়ক, অর্থাৎ এই স্তরে কি করা হয় না বিষয়বস্তু এবং শ্রেণীকক্ষের মাধ্যমে শিক্ষার্থীর ধারণা গঠন, যথার্থ ভৌতিক বিকাশ এবং জ্ঞান লাভ যাতে করতে পারে সেই হিসেবে সেইটার মূল্যায়ন করা হয়ে থাকে। অর্থাৎ কোনো একটা পাঠ্যক্রম যখন শিশুকে পড়ানো হলো সে সেই সম্পর্কে কতটা ধারণা অর্জন করতে পেরেছে, তার সেটা সম্পর্কে কতটা জ্ঞান লাভ হয়েছে সেটার পরিমাপ করার জন্যই এই মূল্যায়নের প্রয়োজন হয়। নেক্সট পয়েন্ট কি বলছে না দৈহিক বিকাশ বজায় রাখতেও কিন্তু মূল্যায়নের ভূমিকা অপরিসীম। সেটা কীরকম শিশুর জ্ঞানমূলক এবং দক্ষতার বিকাশ নির্ভর করে তার সুস্থতা এবং দৈহিক বিকাশের জন্য। অবভিয়াসলি একটা মানুষ বা একজন শিক্ষার্থী যদি না সুস্থ স্বাভাবিক থাকে তাহলে সে পড়াশোনাতে কেন আর কোনো কাজেই মন বসাতে পারবে না। তাই কি পড়াশোনা বা যে কোনো কাজ করার আগে আমাদের কি শরীরকে আগে সুস্থ স্বাভাবিক রাখতে হবে। স্বাস্থ্যই হলো একমাত্র আমাদের সম্পদ, তাই না? তাই কি বলছে দেখো, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন শারীরিক কলা কৌশল যেমন খেলাধুলা, ব্যায়াম, যোগাসন এগুলি করতে হবে তার দৈহিক সুস্থতা বজায় রাখার জন্য। নেক্সট কি না মানসিক ক্ষমতার বিকাশে। কিভাবে না প্রাথমিক স্তরে শিশুর যে মানসিক ক্ষমতাগুলি অবিন্যস্ত থেকে বিন্যস্ত হতে শুরু করে সে যখন শেখে সেই শিখন প্রক্রিয়ার মাধ্যমে। প্রথমে একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরেই তো আর শিখে যায় না, তাকে আস্তে আস্তে তার শেখানোর কিছু পদ্ধতি আছে বা প্রসেস আছে। তো সেটা হচ্ছে তার মানসিক যে দক্ষতার যে বিকাশ হয় সেটা আস্তে আস্তে কি অগোছালো থেকে গোছানোর দিকে যায়। এই জন্য কাকে প্রয়োজন না শিক্ষক শিক্ষার্থীদের বিভিন্ন প্রয়োগমূলক কাজ, অর্থাৎ তারা কি হাতে কলমে করতে পারবে এমন কিছু কাজের মাধ্যমে তাদেরকে শেখাতে হবে। তার ফলে তাদের কি মানসিক গুণাবলীর যে বিকাশ ঘটবে সেটা আমরা পরিমাপ করতে পারবো। এই ক্ষেত্রে আমরা মূল্যায়নটা ব্যবহার করতে পারবো। নেক্সট কি বলছে দেখো, নৈতিক বিকাশের পরিমাপে। প্রাথমিক স্তর হলো শিশুর নীতিবোধ বিকাশের স্তর। এই সময় শিশুদের মধ্যে চারিত্রিক বিকাশ ঘটে, সত্য কথা বলতে তারা শেখে, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়ের ক্ষমতা থাকে, আর কি গুরুজনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এই যে নৈতিক বোধগুলো আছে বা ভালোবাসা, দ্বন্দ্ব, এগুলো সমস্ত কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে জাগ্রত হতে থাকে। তো এই নৈতিক বিকাশের পরিমাপ হিসাবেও আমরা মূল্যায়নকে ব্যবহার করতে পারি। নেক্সট পয়েন্ট বলছে শিশুর সামাজিক বিকাশ, অর্থাৎ কি দৈনন্দিন যে কাজকর্ম শিশুটি করছে, শ্রেণী শিখনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক রীতিনীতির পরিচয় ঘটছে, আচার ব্যবহার তারা শিখছে, সামাজিক সম্পর্ক, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবী এই সম্পর্কে তারা জানছে, সামাজিক বিভিন্ন ঐতিহ্য, বিভিন্ন আচার অনুষ্ঠান এই সমস্ত সম্পর্কে তারা কি তাদের সাথে পরিচিত হচ্ছে, এগুলিও তাদের মূল্যায়নের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই গেল আমার মূল্যায়নের প্রয়োজনীয়তা, শিক্ষাক্ষেত্রে মূল্যায়ন কেন প্রয়োজন সেই ব্যাপারটা। এগুলো তোমরা নিজেদের মতো জিস্ট করে একটু ছোট করে বলে দিও। নেক্সট আমরা দেখব দেখো মূল্যায়ন ত্রিভুজ। আমরা সকলেই ডিএলএড এটা আমরা পড়ে এসেছি যে মূল্যায়ন ত্রিভুজের কথা। মূল্যায়ন ত্রিভুজে কি বলা হচ্ছে না, মূল্যায়ন ত্রিভুজ হচ্ছে একটা ত্রিভুজের তিনটে যে কৌণিক বিন্দু, এটা একটা কৌণিক বিন্দু, দেখো এটা একটা কৌণিক বিন্দু, এটা একটা কৌণিক বিন্দু আর এটা একটা কৌণিক বিন্দু, তাই তো? এবার বেঞ্জামিন ব্লুম যিনি হচ্ছেন একজন কি শিক্ষাবিদ, তিনি এই ট্রায়াঙ্গেলের তিনটে কৌণিক বিন্দুতে তিনটে উপাদানকে বসিয়ে একটা ত্রিভুজ তৈরি করেছিলেন, সেই জন্যই এটাকে মূল্যায়ন ত্রিভুজ বলা হয়ে থাকে। এবার আমরা এই ত্রিভুজটা সম্পর্কে জানবো যে কি আছে। দেখো প্রথমে লেখা আছে কি অবজেক্টিভস, অর্থাৎ কি উদ্দেশ্য। কিসের উদ্দেশ্য না একজন শিক্ষার্থীর অবভিয়াসলি শিক্ষারই উদ্দেশ্য থাকবে, তাহলে কি না এখানে থাকবে শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য, অবজেক্টিভ। এখানে আছে দেখো লার্নিং এক্সপেরিয়েন্সেস, অর্থাৎ কি শিখনের যে অভিজ্ঞতা সেটা। আর নেক্সট এই দিকের কৌণিক বিন্দুতে কি লেখা আছে? ইভালুয়েশন, অর্থাৎ মূল্যায়ন। এবার এই তিনটের সম্পর্ক কি যদি আমরা একটু দেখি, কি বলা হচ্ছে না শিক্ষার যে লক্ষ্য অর্থাৎ অবজেক্টিভ, কোনো একটা শিক্ষার্থীকে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তার সামনে কি প্রথমে শিক্ষার লক্ষ্যটাকে নির্দিষ্ট করতে হবে যে তার লক্ষ্যটা কি। এবার এই নির্দিষ্ট লক্ষ্যে যখন আমি পৌঁছাতে চাইবো তখন কি আমার সামনে কতগুলো চাহিদা রাখতে হবে বা অভিজ্ঞতা রাখতে হবে। এবার সেই অভিজ্ঞতা থেকে আমি কি শিক্ষার লক্ষ্য এবং শিখন অভিজ্ঞতাগুলো কতটা কার্যকরী করতে পেরেছি সেটা থেকেই তার মূল্যায়নটা নির্ধারণ করা হবে। তো বোঝা গেল প্রথমে অবজেক্টিভ, অবজেক্টিভ থেকে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স থেকে ইভলিউশন, এইভাবে এটা ক্রমপর্যায়ে কিন্তু চলতে থাকবে। তো এই ত্রিভুজটা বেঞ্জামিন ব্লুম বলে যিনি আছেন একজন শিক্ষাবিদ, তিনি প্রথম এই সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তো তার নাম অনুসারেই এটাকে ব্লুমের ট্রায়াঙ্গেল বলা হয়ে থাকে। এবার দেখো মূল্যায়নের সংজ্ঞা বিশ্লেষণ করলে শিক্ষার্থী এবং শিখন প্রক্রিয়ার তিনটি দিকের উল্লেখ পাওয়া যায়, যেগুলো তোমাদের আমি বললাম যে শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য অর্থাৎ অবজেক্টিভ, শিখন অভিজ্ঞতা অর্থাৎ লার্নিং এক্সপিরিয়েন্স এবং কি মূল্যায়ন কৌশল বা ইভালুয়েশন। এই যে তিনি তিনটি ত্রিভুজের তিনটি কৌণিক বিন্দুকে কল্পনা করেছেন, এটাকে ব্লুমের ত্রিভুজ বা মূল্যায়ন ত্রিভুজ বলা হয়ে থাকে। নেক্সট এবার আমরা দেখব যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মূল্যায়নকে আমরা কটা ভাগে ভাগ করে থাকি। দেখো মূল্যায়নকে আমরা সাধারণত দুটি ভাগে ভাগ করে থাকি। কি কি না প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ফরম্যাটিভ ইভ্যালুয়েশন, আর একটা হচ্ছে পর্যায়কালীন বা পর্যায়ক্রমিক বা এটাকে আর একটা ভাবে বলা হয়ে থাকে কার্য সম্পাদকমূলক মূল্যায়ন, যেটাকে আমরা কি বলে থাকি না Summative Evaluation. এবার আমরা দেখব যে এগুলো প্রত্যেকটার আমরা বৈশিষ্ট্য জানবো, কখন করানো হয় সেই সম্পর্কেও আমরা জানবো। দেখো মনে রাখা প্রয়োজন এখানে বলে একটা নোট পয়েন্ট দেওয়া আছে, কি দেওয়া আছে আমরা দেখি। বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের স্বার্থে অনেক ধরনের মূল্যায়ন পদ্ধতি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কি কি? নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন, যেটা আমরা CCE continuous and comprehensive evaluation, এই সম্পর্কে ডিটেলস ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর কি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, এই সম্পর্কেও ভিডিও দেওয়া আছে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এই ভিডিও সম্পর্কের পিডিএফগুলি পেতে চাইছিলে তারা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশানে বা টেলিগ্রাম চ্যানেলে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করতে পারো। তো চলো তাহলে দেখা যাক কি বলছে। প্রথমে আমরা দেখি প্রস্তুতিকালীন মূল্যায়ন বা ফরম্যাটিভ ইভ্যালুয়েশন। এটা কি, কখন করা হয় না শ্রেণীকক্ষের ভিতরে ও বাইরে শিখনের সময় প্রস্তুতিকালীন মূল্যায়ন করা হয়ে থাকে। কখন করা হয় না পাঠদানের সময়, যখন একজন শিক্ষক বা একজন শিক্ষিকা যখন পাঠদান করছেন সেই পাঠদান চলাকালীন, ধরো আমি একটা টপিক পড়াচ্ছি, ক্লাস ফোরের একটা বাচ্চাদের যে ত্রিভুজের ধারণা দিচ্ছি। তো আমি তাদেরকে ত্রিভুজের ধারণাটা দিলাম, বললাম যে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলে থাকি, এর তিনটে হাত থাকে বলেই এটাকে ত্রিভুজ বলে, এটা বদ্ধ আকৃতির হয়, এটা আমি পড়ালাম, আমি ধারণা দিলাম। এবার ক্লাসটা শেষ করার সাথে সাথেই আমি তাদেরকে কোয়েশ্চেন আনসার জিজ্ঞেস করব, তারা কতটা বুঝতে পারলো, তাদের কোথায় অসুবিধা হলো, তারা আদৌ আমার কথা শুনছিল নাকি। তো এইটা করার জন্য এই যে আমি ক্লাস চলাকালীনই একটা টপিক পড়িয়ে তারপরে সাথে সাথেই সেই সম্পর্কে প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করছি, এটাই হচ্ছে প্রস্তুতিকালীন মূল্যায়ন বা ফরম্যাটিভ ইভ্যালুয়েশন। অর্থাৎ কি পাঠদানের সাথে সাথেই এই মূল্যায়ন চলতে থাকে, অর্থাৎ পাঠদান চলাকালীন শিক্ষার্থীর অগ্রগতির বিচার যেটা বলা হলো। এবার আমরা দেখব বৈশিষ্ট্য, এর কী কী বৈশিষ্ট্য আছে। না, প্রস্তুতিকালীন মূল্যায়নে পাঠদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অবশ্যই আমি যখন তাকে টপিকটা পড়াচ্ছি, সে যদি সেই টপিকে না প্রবেশ করতে পারে তাহলে সে সেই সম্পর্কে কিন্তু উত্তর দিতে পারবে না। এই কর্মসূচিকে আরও উন্নত করার চেষ্টা করেন। ব্যাস। নেক্সট হচ্ছে কি, প্রস্তুতিকালীন মূল্যায়ন হলো বিকাশমূলক। বিকাশমূলক কেন? না, আমি যখন একটা টপিক পড়াচ্ছি সাথে সাথেই আমি তাই সেই সম্পর্কে প্রশ্ন উত্তর করছি, তার ফলে কি হলো, একজন শিক্ষার্থী সেখানেই সে তার পড়াটা তৈরি করে নিল এবং সে সাথে সাথে জিনিসটা বুঝে গেল, তাকে বাড়ি গিয়ে কিন্তু আর বেশি পড়তে হবে না, একবার পড়লেই কিন্তু তার জিনিসটা মাথার মধ্যে থেকে যাবে। তো এটা হচ্ছে একটা বিকাশমূলক মূল্যায়ন। নেক্সট কি বলছে, এই মূল্যায়নের উদ্দেশ্য হলো শিক্ষার্থীর শিখনের উন্নতি ঘটানো অবভিয়াসলি, এবং প্রয়োজন অনুসারে শিক্ষকের পাঠদানের উন্নতি ঘটানো। আমি একটা টপিক পড়ালাম বা বোঝালাম, সেটা কোনো শিক্ষার্থী যদি বুঝতে না পারে তাহলে বুঝতে হবে যে আমার বোঝানোতে কোথাও ত্রুটি হয়েছে। তাহলে এক্ষেত্রে কি, যে ত্রুটিটা আমার হচ্ছে একজন শিক্ষিকা হিসেবে, সেটা আমিও সংশোধন করে নিতে পারবো, সেটাই এখানে বলেছে। আর কি না, প্রস্তুতিকালীন মূল্যায়ন হলো দৈনন্দিন অগ্রগতির পরিমাপ, অর্থাৎ ডেলি ডেলি আমি পড়াবো আর ডেলি তাদেরকে সেই সম্পর্কে জিজ্ঞাসা করব, তাদের মূল্যায়ন করব, ঠিক আছে, ব্যাস। আর কি না, প্রস্তুতিকালীন মূল্যায়ন কেবল বৌদ্ধিক বা জ্ঞানীয় আচরণের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এটা করলে এই ধরনের মূল্যায়নে শুধু যে আমার বুদ্ধির বিকাশ হবে বা জ্ঞান বাড়বে এমনটা কিন্তু নয়, এখানে সমস্ত রকমের আচরণ, যেমন কি বৌদ্ধিক তো আছে, তার সাথে সাথে অনুভূতিমূলক, মনস্তলনমূলক যে আচরণগুলো আছে সেগুলিরও বিকাশ ঘটবে। আর কি, এটার একটা উদাহরণ কি দেখো না, শিক্ষকের দ্বারা পরিচালিত তাৎক্ষণিক পর্যবেক্ষণ, কুইজ, কোনো দল বিশেষে একটা কাজ করতে দেওয়া, আর কি শিক্ষার্থীদের তৈরি করা ধারণা মানচিত্র বা কনসেপ্ট ম্যাপ। তা এই গেল প্রস্তুতিকালীন মূল্যায়ন, তাহলে বোঝা গেছে। নেক্সট আমরা দেখব পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটাকে আমরা বলে থাকি Summative Evaluation। এটা কখন করা হয়? নির্দিষ্ট সময়ে বা পর্বে বা স্তরে শিক্ষার্থীদের যে মূল্যায়ন করা হয় তাকে বলেই পর্যায়ক্রমিক মূল্যায়ন। কখন করা হয় না, পাঠদান কর্মসূচি শেষে পাঠদানের কার্যকারিতা নির্ণয়, অর্থাৎ যেটাকে আমরা বার্ষিক পরীক্ষা বলে থাকি। সারা বছর পড়াশোনা করার পর আমাদের যখন বার্ষিক পরীক্ষা হয় সেটাকে আমরা বলে থাকি এক কথায় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা Summative Evaluation.
এর কি বৈশিষ্ট্য আছে নাকি পর্যায়ক্রমিক মূল্যায়নে মূল্যায়নকারী কর্মসূচিতে অংশগ্রহণ করেন না, উক্ত কর্মসূচির কার্যকারিতা শুধু তারা বিচার করেন। মানে কি হলো কথাটার? না মূল্যায়নকারী অর্থাৎ মূল্যায়নকারী কারা? শিক্ষক বা শিক্ষিকা। কি করে তারা কর্মসূচিতে অংশগ্রহণ করেন না, কি করে করবেন? আমরা যে ফাইনাল পরীক্ষা দিয়ে থাকি, বার্ষিক পরীক্ষা, সেখানে তো আমরা খাতা কি করি, জমা দিয়ে দিই, আর দিনের শেষে কি হয়, একটা সময় আমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়, কিন্তু আমাদের খাতা কিন্তু আমাদেরকে দেখানো হয় না বা বলেও দেওয়া হয় না যে তুমি এখানে এইটা ভুল করেছিলে বা এখানে তোমার এত নাম্বার কাটা গেছে, এগুলো কিন্তু বলা হয় না। শুধু আমরা জানতে পারি আমাদের রেজাল্টটা লাস্টে কি হলো। নেক্সট কি, পর্যায়ক্রমিক মূল্যায়ন হলো বিচারমূলক, আগের পয়েন্টেই বলা হলো যেটা। নেক্সট কি, পর্যায়ক্রমিক মূল্যায়নের উদ্দেশ্য হলো শিক্ষা শিখন প্রক্রিয়ার গুণগত মান নির্ধারণ করা, অর্থাৎ একজন শিক্ষার্থী কতটা শিখতে পারলো সেটার গুণগত মান নির্ধারণ করা। আর কি, পর্যায়ক্রমিক মূল্যায়ন হলো শিক্ষাবর্ষব্যাপী শিক্ষার্থীর অগ্রগতির পরিমাপ, অর্থাৎ সারা বছর আমি পড়াশোনা করেছি, শেষে গিয়ে আমার মূল্যায়ন করা হবে, ফলাফল কি দাঁড়ালো। নেক্সট দেখো, এই মূল্যায়ন প্রধানত কি বৌদ্ধিক বা জ্ঞানীয় ক্ষেত্রেই বেশি গুরুত্ব আরোপ করে। অবশ্যই সারা বছর পড়াশোনার পর যখন আমার রেজাল্টটা বেরোবে তখন আমার কতটা পড়েছিলাম সেটাকেই দেখা হবে, কিভাবে পড়েছিলাম, কত ঘন্টা জেগে, কতক্ষণ রাত জেগে পড়েছিলাম সেগুলো তো কেউ দেখবে না। আমি যদি ভালো রেজাল্ট না করতে পারি তখন কি আমাকে সবাই দোষারোপই করবে, কিন্তু আমি যে পড়েছিলাম সেটা কেউ দেখবে না। তাই এখানে প্রধান কিসের ওপর জোর দেওয়া হয়? বৌদ্ধিক বা জ্ঞানীয় ক্ষেত্রের ওপর। আর কি না পর্যায়ক্রমিক মূল্যায়নের উদাহরণ কি হতে পারে? এই যে চূড়ান্ত পরীক্ষা, সেমিস্টার ফাইনাল যেটা কলেজে চালু আছে আর এখন ক্লাস 11-12-এও চালু হয়ে গেছে, বার্ষিক পরীক্ষা, প্রজেক্ট বা উপস্থাপনার মতো কাজ যেটা শিখন পর্বের শেষে মূল্যায়ন করা হয়ে থাকে। তো এই গেল পর্যায়ক্রমিক মূল্যায়ন সম্পর্কে ধারণা। এবার এখানে একটা ছকের মাধ্যমে বলে দেওয়া আছে, এখানেও পার্থক্য করে দেওয়া আছে আর কিছু এক্সাম্পল দেওয়া আছে। আর এখানে বোথ কমন যেটা আছে সেটাকে দেখো, এই বক্সটার মধ্যে দুটো কমন যেটা সেটা বলা আছে। কি বলা আছে দেখো তো একটু বলে দিই। Both are way to access, মানে দুটো মূল্যায়নকে কি আমাদের গ্রহণ করতে হয়। Questioning strategies needed to be address, অর্থাৎ দুটো ক্ষেত্রেই কি প্রশ্নকর্তাকে প্রশ্ন করতে হয় এবং শিক্ষার্থীদেরও আগ্রহী করে তুলতে হয়। নেক্সট বলছে both needed to be used to evaluate a student effectively, অর্থাৎ দুটো মূল্যায়নের ক্ষেত্রেই আমরা শিক্ষার্থীকে যথাযথভাবে মূল্যায়ন করে থাকি। Both can be used for student feedback, প্রত্যেকটাই এই যে দুটো জিনিসই স্টুডেন্ট ফিডব্যাক, অর্থাৎ একজন শিক্ষার্থী কতটা সেখান থেকে ফিডব্যাক পাচ্ছে সেটার ওপর গুরুত্ব দেওয়া হয়। আর কি এই দুটোই ফিউচার লেসন প্ল্যান সেটার জন্য কাজে লাগে। তো এই ব্যাপারটা বলা আছে, তোমরা একটু দেখে নিও। আর দেখো এখানে কি বলা আছে শেষে, তোমাদের যে বৈশিষ্ট্যগুলো বলা আছে সেখান থেকেই পার্থক্য হয়ে যাবে, তাও তোমাদের সুবিধার্থে এখানে পার্থক্য করে দিয়েছি। দেখো প্রস্তুতিকালীন আর পর্যায়ক্রমিক কি বলেছে, সময় সাধারণত পাঠ চলাকালীন বা ধারাবাহিক প্রক্রিয়া হিসেবে শ্রেণীকক্ষে পরিচালিত হয়, বৈশিষ্ট্য থেকেই বলতে পারবে। আর পর্যায়ক্রমিকটা কখন হয়? কোর্স বা ইউনিটের শিক্ষাবর্ষের শেষে। ওটা হলো। উদ্দেশ্য কি না, শিক্ষণ যে চলছে সেটা চলাকালীন শিক্ষার্থীর অগ্রগতি পর্যবেক্ষণ করা, দুর্বলতা চিহ্নিত করা। আর কি এই যে এটা যেটা আছে পর্যায়ক্রমিক, এটার উদ্দেশ্য কি না, একটি নির্দিষ্ট শিখন পর্ব, সেমিস্টার বা বছরের শেষে যে সামগ্রিক দক্ষতা সেটার মূল্যায়ন করা। আর কি ফলাফল, শিক্ষার্থীর শক্তি ও দুর্বলতা সম্পর্কে তথ্য আদান প্রদান করা, এটা হচ্ছে এর ফলাফল। আর এটার ফলাফল কি, শিক্ষার্থীর চূড়ান্ত পারদর্শিতা, যেটা আমরা আগেই জেনেছি, আর কি অর্জিত জ্ঞান ইত্যাদি। আর প্রকৃতি, অর্থাৎ এটা কি, এই যে <clears throat> এটা হচ্ছে গঠনমূলক প্রক্রিয়া যা শেখার উন্নতির জন্য সহায়ক। কেন না এই যে মূল্যায়নটা হচ্ছে এটা ক্লাস চলাকালীন, অর্থাৎ ক্লাস চলাকালীন একটা শিক্ষার্থীর কোথায় ভুল হচ্ছে, কোনটা সে ঠিক বলছে, এগুলো আমি তার দুর্বলতাগুলো চিহ্নিত করে তাকে আবার নতুন করে উৎসাহিত করব, সে যাতে আরও ভালো করে পড়াশোনা করতে পারে। আর এটা হচ্ছে একটা মূল্যায়নমূলক, অর্থাৎ সে সারা বছর পড়াশোনা করেছে, আমি তার খাতাটা দেখলাম, কিন্তু তার ভুলগুলো কিন্তু আমি ধরিয়ে দিতে পারবো না তাকে, এটা আমি শুধু মূল্যায়ন করব। উদাহরণ দেখো, কুইজ, বাড়ির কাজ, ছোট পরীক্ষা ইত্যাদি। আর এটা হচ্ছে চূড়ান্ত পরীক্ষা, সেমিস্টার, বার্ষিক পরীক্ষা। তো এই গেল মূল্যায়ন সম্পর্কে একটা ওভারঅল ধারণা, প্রস্তুতিকালীন মূল্যায়ন আর পর্যায়ক্রমিক মূল্যায়ন। আশা করা যায় এর বাইরে থেকে তোমাদের ইন্টারভিউতে আর কোনো কিছুই জিজ্ঞেস করবে না মূল্যায়ন থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।